আশা করি সবাই ভালো আছেন। যে আমি এগ রোলটা বানাবো আজকে, এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন। রেসিপিটা আপনারা দেখুন। তাহলে চিকেন রোল বানানোর জন্য আমি চিকেনগুলো সবার ফার্স্ট আমি ফ্রাই করে নিব। তেলে দিয়ে দিয়েছি। এখানে আছে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেস্ট। অ্যাড করে দিচ্ছি লবণ, সামান্য একটু হলুদ। দেখছেন আমার ছেলেটা লাফছে, ও চিকেন রোল বলছি না, ওর এখানে লুপ লেগে আছে, ওই বানায় খাবে। আমি যাই গিয়ে এখান দিয়ে। এটা আমি স্টিম কম দিয়ে ঢেকে রাখবো এখন। এগুলোর জন্য চিকেন রেডি হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। চিকেন রোল বানানোর জন্য আমি চিকেনটা রেডি করে রেখেছি। এখন আমি রুটিটা রেডি করে নেব। এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি। চারটা রুটি বানাবো রোলের জন্য। এখন আমি সামান্য এখানে লবণ নিয়ে নিচ্ছি, আর এখানে আমি অল্প তেল নিয়ে নেব। এখন আমি এটাকে জল দিয়ে এটা আগে ভালো করে ময়াম দিয়ে নেব। তেলটা দিয়ে মাখানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ এটা এরকম মুট করা মুঠ হয়ে যাচ্ছে, খুলছে না, হাত দিয়ে ভাঙলেই খুলছে, এমনি খুলছে না, খুলছে না। এখন আমি জল দিয়ে দেবো। জল দিয়ে আমি এখন মেখে নিব। দেখতেই পাচ্ছেন আমার মাখাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন সফট সফট হয়ে গিয়েছে। আমি এখন আধা ঘন্টা ঢেকে রাখবো। আধা ঘন্টা ঢেকে পরে আমি দেখাচ্ছি প্রসেসটা। আধা ঘন্টা পরে খুলে দেখলাম একদম সফট হয়ে গিয়েছে। এখন আমি এখন ডো বানিয়ে নেব। এখানে আমি আগে থেকে মুছে রেখেছিলাম। এখানে চারটা ডো হয়ে গিয়েছে, এখন আমি বেলে নিব। চারটা do ready হয়ে গিয়েছে, এখন আমি বেলে নেব ময়দা দিয়ে। ময়দাতে কোট করে নিলাম আমি। এখন আমি এটা পাতলা করে, যত পাতলা বেলতে পারেন।
আমি এরকম পাতলা করে বেলে নিয়েছি, একদম দেখতেই পাচ্ছ এরকম পাতলা, এরকম বড় করে বেলে নিয়েছি। এরকম করে আমি সবগুলো বেলে নিব, তারপর দেখাচ্ছি। একে একে আমি চারটায় বেলে নিয়েছি। আমি আগে বেলে নিয়েছি, ময়দার রুটি যত বেলো অত ছোট হয়ে আসে, এই জন্য আমাকে বেলে নিতে আর বেশি ভাজতে লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। এই জন্য আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন গরম হয়ে গিয়েছে, আমি একটু স্টিমটা কমিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব। ঠিক পাচ্ছ, আমার রুটি কিন্তু বেশি গোল হয় নাই, কিন্তু যাদের যাদের গোল হয় আমাকে একটু কমেন্ট করে জানাবেন কীভাবে গোল করতে লাগে। বেশি আমার করতে লাগবে না, আমি উল্টিয়ে দিচ্ছি। হালকা হয়ে গেলে আমি নামিয়ে দিব। এগ রোলটা যদি ভালো লাগে আপনারা ঘরে বানিয়ে করে খেতে পারবেন। যারা নতুন আছেন এই পেজে সাবস্ক্রাইব করুন প্লিজ প্লিজ। এগুলো বাচ্চাদের টিফিন দেওয়ার জন্য খুবই ভালো। এটা আমার হয়ে গিয়েছে রুটি। এরকম করে আমি চারোটা ভেজে নিব। এটা আমার লাস্টটা, চারটা হয়েই গিয়েছে কমপ্লিট। এখন আমি নামিয়ে দিব। দেখতেই পাচ্ছ ফুলে যাচ্ছে রুটি, কিন্তু ফুলতে দিতে হবে না। চারটা রুটি আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এটা নিচে হয়তো কোনো কাপড় পেতে দিবেন, না হয় কোনো পেপার পেতে দিবেন, নাহলে নিচেটা জল জল হয়ে যাবে, নাহলে এগরোল বানালে ভালো হবে না ওটা। এখন রেখে দিব আমি ঠান্ডা হওয়ার জন্য। এগরোল বানানোর জন্য আমি পেপার, টমেটো সস, চিকেন আর এখানে সব বিট, গাজর, শসা, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব কুচিয়ে রেখেছি। এখানে ডিম নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি ডিমটা ভেঙে নেব এই গ্লাসে। এখন আমি বানিয়ে দেখাচ্ছি। এখানে যে রুটিটা আমি রেখে দিয়েছি, স্যালাডটার মধ্যে আমি এখন একটু লবণ আর একটু বিট নুন দিয়ে মিলিয়ে নিব। মিলানো আমার হয়ে গিয়েছে। এখন আমি ডিমটা ভেঙে নিব। এখন আমি ডিমটা নিয়ে ভেঙে নেব। ভালো করে ঘেটে নিব। এখন আমি তেল দিয়ে দিচ্ছি।
আমি অল্প লবণ দিয়ে দিচ্ছি।
বিট লবণ দিছে রে।
এখন আমি দিয়ে দিব।
দুইটা এখন শেষ করবো।
সাথে সাথে আমি রুটিটাও দিয়ে দিব। আমার এটা লাল লাল হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে নিব। এখন আমি টমেটো সস দিয়ে এটা মাখিয়ে নিব। যদি আপনাদের থাকে বাদাম থাকে, বাদামটাও দিয়ে দিবেন। আমার ঘরে বাদাম আছে, কিন্তু আমি চিকেন দিব দেখে বাদাম দিব না। এখানে আমি দিয়ে দিলাম সস আর গ্লাস স্যালাডটা, আর এখানে আমি মাংসটা এখন দিয়ে দিব। এখন আমি এটা রোল করব। কীভাবে রোল করছি আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন রোলটা আমার হয়ে গিয়েছে রেডি। এবার একে এরকম করে আমি সবগুলো করে নেব। 2 নম্বরটা দিয়ে দিয়েছি।
200 নম্বর কাগজ লাগে।
সেকেন্ডটা আমার হয়ে গিয়েছে, আমি এখন এটাও নামিয়ে নিব। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন এটাও আবার করে নিব। থার্ড নাম্বারটা আমার রেডি করছি। চিকেন দিয়ে দিচ্ছি। এখন আমি স্যালাডটা দিয়ে দেব। এখন আমি এটাকে পেঁচিয়ে নেব।
তিন নাম্বারটা আমার রেডি, কমপ্লিট। এখন ফোর নাম্বারটা, ফোর নাম্বার। রেসিপিটা ভালো লাগলে সবাই কমেন্ট করে জানাবেন। কেমন লাগছে এগরোল?
ভালো।
থাক।